সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভাইয়া পাড়া গ্রামে আছি এবং আমার সামনে আপনারা দুইটা শাহিওয়াল গাভী এবং একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখছেন।
ঠিক আছে।
এগুলো সবগুলোই রনি ভাইয়ের। আমরা একটু আপনাদের এগুলো দেখাবো, জানাবো, শোনাবো। আপনাদের যদি পছন্দ হয় কিভাবে পাবেন সে তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। কয়টা আছে? দুইটা গাভী আর একটা ষাঁড়।
দুইটা গাভী একটা ষাঁড়,
আপনি মূলত ষাঁড় গাভী সবই ব্যবসা করেন?
সবগুলোই করি
আচ্ছা, প্লাস তো খামারও দেখছি আমরা, এ পাশে একটা ছোটোখাটো খামারও আছে।
ভাই। আছে
আচ্ছা আচ্ছা, মূলত কিনে নিয়ে এসে খামারে রাখেন, তারপরে বিক্রি করে দেন।
বিক্রি করে হাটে নিয়ে যাই, ব্যবসা করে, রানিং ব্যবসা করি।
আচ্ছা, রানিং ব্যবসা করেন। তাহলে এখন দুইটা গাভী আর একটা ষাঁড়। আচ্ছা, আমরা এই যে প্রথমে যেটা দেখছি গাভীটা, আমরা এটা দিকে আসতে চাই। এই যে এটা তো শাহিওয়াল গাভী, শাহিওয়াল গাভী দেখছি আমরা।
হ্যাঁ সাইওয়াল।
দেখছেন এই যে গাভীটা বেশ সুন্দর, আমরা একটু সুস্পষ্ট দেখাই। শাহিওয়াল গাভীতে দুধ কম হয় না ভাই?
হ্যাঁ বেশি দুই না, দুই আড়াই 3 কেজি দুধ হয়, আড়াই কেজি।
আড়াই কেজির মতো দুধ হয়।
আড়াই কেজি
আচ্ছা আচ্ছা, একবারই না দুইবারে?
একবারে।
একবারে। এই যে গাভীটা, আর এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা, বকনা।
বাচ্চাটা একটু খুলেন তো আমরা একটু, এটা বাচ্চাটা
বকনা বাচ্চা, সাইওয়াল নাভি আছে ভাই। হ্যাঁ নাভি তোলা আছে, পাঁচটা আছে ভালো।
নাভি আছে, এই যে দেখছি আমরা শাহিওয়াল বকনা বাচ্চা।
বকনা
বাচ্চাটা বয়স কয়দিন ভাই?
বাচ্চা বয়স 1.5 মাস,
1.5 মাস। আর গাভীটা কয় দাঁত?
গাভী নতুন জোয়ান।
নতুন জোয়ান, মানে সবে মাত্র জোয়ান হয়েছে। এই যে গাভী, আমরা একটু দেখানোর চেষ্টা করছি সুস্পষ্টভাবে। সবই তো সুস্থ সবল নাকি ভাই?
হ্যাঁ সুস্থ সবল, কোনো সমস্যা নেই
সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তা আমরা যদি একটু দামের দিকে যদি একটু আসি, কেমন কি চাচ্ছিলেন?
ভাই। এটা চাবে
কারণ আমরা একটা বিষয় বলে রাখি আপনাকে, আপনি হাটে নিয়ে গেলে তো খরচা আছে একটা গরুতে, সেক্ষেত্রে 2-3 হাজার টাকা অবশ্যই হাট থেকে রিজনেবল রাখতেই হবে আপনাকে।
তো এই হিসেবে এটা ভাই কোনো বেশি দাম দর করবো না, ফিস মূল্য পাঠাবে 86।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড মানে 86,000। আর 86,000 হলে এটা নিতে পারবে ফিক্সড, এখানে কোনো দাম দরের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
ফিস ফাটা, কোনো সুযোগ নেই ভাই, চাইলে তো বেশি যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, 86,000 ঠিক আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে 86,000 টাকা গায়ে এবং বাছুর। এই যে বাছুরটাও কিন্তু বেশ সুন্দর, গাভীটাও কিন্তু বেশ সুন্দর, তবে বাছুরটা হচ্ছে বকনা বাচ্চা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে মোটামুটি এখন দুধ কেমন আসতে পারে?
দুধ 2.5 কেজি।
2.5 কেজির মতো দুধ হবে। আচ্ছা আচ্ছা, জি, এটা হচ্ছে প্রথম নাম্বার গাই বাচ্চা।
বল
আচ্ছা, আর তার পাশে এই যে আমরা একটা বেশ সুন্দর ইয়া দেখছি, শাহিওয়াল ষাঁড় দেখছি। বাচ্চাটা সে সুন্দর। ষাঁড়টাকে দিকে টানেন তো, টানেন তো দেখি, বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন। এই যে বাচ্চাটা বেশ সুন্দর, আকর্ষণ, এবং নাভিটা অনেক ঝুলানো, 100%।
বাচ্চা নাভি আছে ভাই 100%, 100%, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু সেই হবে আর কি।
বাচ্চার গোলা ঝুল দেখেন, গোলা ঝুল, কান দেখেন, মুখ দেখেন, সব দিকে, কোন দিকে খারাপ না।
ঝুলটাও বেশ আছে, কান আছে, হ্যাঁ হ্যাঁ, না না, চতুর্দিক দিয়ে এটা এক্সপার্ট দেখছি। এটা বাচ্চা, এই বাচ্চাটা বয়স কয়দিন হয়েছে?
এই বাচ্চার বয়স 2 মাস 3 দিন।
2 মাস 3 দিন। আমরা সুস্পষ্টভাবে বাচ্চাটা দেখাই আপনাদের, কারণ আপনারা কিন্তু বাচ্চাটা ভালো দেখে যেখানে নেন না কেন বাছুরটা একটু ভালো দেখে নেবেন, গাভী যেমনই হোক না কেন, কারণ বাছুরটার একটা ভবিষ্যৎ থাকে। এই যে এইটা বাছুর,
হ্যাঁ ভাই,
পাগুলো বেশ মোটা সোটা আছে। আর গাভীটা, এটা গাভী, গাভীর বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত বয়স গাভীর। এই যে এইটা গাভীটা, এটা দুধ হয় ভাই?
এটা দুধ ভাই 3 কেজি, 3 কেজি, যেটা হয় সেটা বলবো ভাই।
এটা দুধ হয় 3 কেজি। না না ঠিক আছে, যতটুকু হয় আমরা চাই জেনুইন তথ্য। এটা হচ্ছে 3 কেজি দুধ হয় গাভীটা, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর।
বয়স 6 দাঁত,
আর বাছুরের বয়স বললেন কতদিন?
2 মাস 3 দিন।
2 মাস 3 দিন। এটা আপনার বাড়ির?
হ্যাঁ বাড়ি।
বাড়ির। আচ্ছা আচ্ছা, তো এই গাই বাছুর কেমন কি চাইলেন?
এটা চাইছি ভাই 121, 1,21,000।
1,21,000। 1,21,000, মানে বাচ্চাটা হচ্ছে আকর্ষণীয়, যার ফলে কিন্তু রেটটা একটু বেড়ে গিয়েছে। 1,21,000 টাকা হচ্ছে এইটার দাম। রানিং তাহলে 3 কেজি দুধ হয়, 6 দাঁত বয়স।
6 দাঁত, দাঁত দেখাবো ভাই?
আচ্ছা না, দাঁত দেখানোর দরকার নেই, যারা দেখবে অবশ্যই ওনারা দেখে শুনে নিবে। তাহলে 6টা দাঁত তো ঠিক আছে। আর এটা জোয়ান, একদম তথ্য তো একুরেট।
6 দাঁত, এটা নতুন এটা জোয়ান।
আচ্ছা, আমরা একটু তার পাশে যে ফ্রিজিয়ান ষাঁড় দেখছি, তো দাঁত হয় নাই না?
না ভাই, না করবেন, বেশি দিন বয়স না,
এটা আগর, বেশি দিন বয়স না। আনুমানিক কেমন হতে পারে?
এটা 10 মাস বয়স।
এটা 10 মাস, 10 মাসের মতো বয়স হবে। এটাকে খোলা যাবে না? এই পাশে নিয়ে আসা যাবে না?
যাবে
পাগুলো বেশ মোটা সেটা নিয়ে আসেন, আমরা তাহলে সুস্পষ্ট বুঝতে পারবো।
একবারে ঘাড় সোজা ভাই, ঘাড় ঘাড় সোজা,
ঘাড় সোজা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসেন তো এ পাশে।
গরু ভালো, পা মোটা আছে, সব দিকে একবারে ঘাড় নাই।
পা মোটা সেটা আছে। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, একদম সমান। তো রনি ভাই, এটা কি অবস্থা, কেমন কি চাইলেন?
এটা ভাই দাম তো চাইলে 25 হওয়া যাবে, বেশি না, ফিক্স রেট 75।
মানে দাম দরে যাতে সুযোগ না থাকে। না, 75 ফিক্স রেট।
চাইলে আমি 95 যেতে পারবো, তো চাইলে 75 ফিক্স।
না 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 না, এটা তো হাট না যে আপনি চাইলেন দাম দর করলো।
হ্যাঁ ওইটা ভাই, হাটের দাম চাইলে 75 ফিক্স।
হ্যাঁ, আপনারা একদম ফিক্স রেট রেখে দিবেন, ঠিক আছে। তাহলে সবার এখান থেকে একটা ধারণা নেওয়ার ভালো ভালো একটা সুযোগ হবে। তাহলে এটা হচ্ছে 75,000 টাকা, 75। তাহলে আমরা আবার একটু রিভিউ দেই। এটা তাহলে বললেন 10 মাসের মতো বয়স, এটা চাইলেন 75,000। আর এই গাই বাছুর কত বললেন?
86
86,000। গাভীটা হচ্ছে জোয়ান, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল জাতের বকনা বাচ্চা।
দেখুন
আর এই পাশে যে গাভীটি, এটি হচ্ছে 1,21,000। এই যে গাভী, এটা দুধ বললেন 3 লিটার,
3 লিটার।
সাথে এই যে বাছুর। আচ্ছা রনি ভাই, এখন পছন্দ হলে কিভাবে যোগাযোগ করবে?
ঠিক আছে। ফোনের নাম্বার, এই নাম্বার আছে, নাম্বার যোগাযোগ কন্ট্যাক্ট করবে।
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে এসে যোগাযোগ করে নিয়ে যাবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করবে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
0173 50 89 319।
0173 50 89 319, এ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা,
আমরা একটু আরও সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি।
আর একটা কথা বলি ভাই, এটা কিন্তু আমার নতুন প্যাকেজ, আমি কোনো ছাড়িনি, সব করে ছাড়ছি। এটা যদি আল্লাহর রহমতে যদি বিক্রি হয় তো নেক্সটে দেখা যাবে, আর ছাড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নেক্সটে দেখা যাবে। শখ ছিল।
আরও গরু আছে, আরও ছাড়তে পারবো না, যে নিতে চাইবে যে কোনো গরু,
হ্যাঁ হ্যাঁ, আপনার মূলত ব্যবসাটা কি ধরনের, মানে কি গাভী গরু নিয়ে ব্যবসা করেন না আড়িয়া গরু?
সবগুলো গাভি গরু, গায়ে গরু, আড়িয়া গরু, বাছি, সব না সব মিশায়, সবগুলো সবগুলো, কোনো বাদ নাই, যেটা পাই সেটাই করি।
সব মোটামুটি সব কিছু সম্বন্ধে ধারণা আছে আপনার। আচ্ছা আচ্ছা, যেটা পান সেটাই করেন, গ্রামেও কিনেন।
আমরা গ্রামেও গরু কিনি, গ্রাম থেকে হাট নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।